আসসালামু আলাইকুম। করলা রুচিবর্ধন সবজি, তেতো হলেও অনেকের প্রিয় সবজি করলা। কেউ বা আবার অপছন্দও করে করলা। তবে মুচমুচে বাজার রান্না করে যেভাবেই হোক করলা সমান স্বাদের। গরম ভাতের পাতে আলু করলা ভাজি খাবার আনন্দদায়ক করে তোলে। চৈত্র সংক্রান্তিতে করলা বা তেতো খাবার খাওয়া বাঙালির শত বছরের ঐতিহ্যও বটে। করলা ঔষধি গুণের কথা বলে শেষ করা যাবে না। নিয়মিত করলা খেলে রোগবালাই দূরে পালাবে। করলার পুষ্টিমান ও কেন নিয়মিত করলা খাবেন সেই সম্পর্কে ল্যাবএইড কার্ডিয়াক হাসপাতালের জ্যেষ্ঠ পুষ্টিবিদ ফাহমিদা হাসান বলেন, এই গরমে স্বস্তি দেবে করলা, শরীর সুস্থ রাখবে। প্রতি একশো গ্রাম করলায় আছে আঠাশ কিলো ক্যালোরি, বিরানব্বই দশমিক দুই গ্রাম জলীয় অংশ, চার দশমিক তিন গ্রাম শর্করা, দুই দশমিক পাঁচ গ্রাম আমিষ, চোদ্দ মিলিগ্রাম ক্যালসিয়াম, এক দশমিক আট মিলিগ্রাম লৌহ ও আটষট্টি মিলিগ্রাম ভিটামিন সি রয়েছে। এত পুষ্টিগুণ ও উপাদান থাকা সত্ত্বেও আমরা করলা খেতে অনেকেই অপছন্দ করি। আশা করি ভিডিওটি যারা দেখবেন এরপর থেকে একটু একটু করে সবাই করলা খাওয়ার অভ্যাস করে নেবেন। যেসব কারণে করলা খাবেন: করলা উচ্চ রক্তচাপ ও চর্বি কমায়। এতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক ও চুল ভালো রাখে। বার্ধক্য ঠেকিয়ে তারুণ্য ধরে রাখতেও সাহায্য করে। এটি ভাইরাস ও কৃমিনাশক হিসেবেও কাজ করে। হিমোগ্লোবিন তৈরি করে, রক্তের উপাদান বাড়াতে করলার জুড়ি মেলা ভার। রক্তশূন্যতায় ভুগছেন এমন রোগীদের জন্য উত্তম পথ্য করলা। করলার রস শক্তিবর্ধন হিসেবেও কাজ করে। স্ট্যামিনা বাড়ানোর পাশাপাশি ভালো ঘুম হতেও সহায়তা করে। করলা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে সংক্রমণের বিরুদ্ধে লড়তেও সাহায্য করে। করলায় রয়েছে রক্তে চিনি কমানোর উপাদান। ডায়াবেটিক্স রোগীরা রক্তের চিনির পরিমাণ নিয়ন্ত্রণে নিয়মিত করলা খেতে পারেন। পানির সঙ্গে মধু ও করলার রস মিশিয়ে খেলে অ্যাজমা, শ্বাসরোগ ও গলা প্রদাহের উপকার পাওয়া যায়। করলা হজম শক্তি প্রক্রিয়ার গতি বাড়ায়। কোষ্ঠকাঠিন্য, পরিপাকতন্ত্রের জটিলতা কমাতে নিয়মিত করলা খেতে পারেন। এছাড়াও করলা লিভারকে ভালো রাখে ও সুস্থ রাখে। করলায় থাকা ভিটামিন ও মিনারেল ত্বক ভালো রাখে। এছাড়াও ব্রণ সারাতে ম্যাজিকের মতো কাজ করে করলা। শ্বাসরোধ দূর করতে করলা অনেক উপকারী।